আসুন বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে আজ একটি ছোট গল্প শুনি। আজকের গল্পটি শিশু ও কিশোরদের জন্যে। গল্পটির নাম জন্মদিন। লিখেছেন তারাপদ রায়। কৌস্তভকান্তি কর চৌধুরীর নাম শুনে কারো বোঝার উপায় নেই যে তার বয়স মাত্র 4.75। সামনের অঘ্রাণ মাসের 20 তারিখে সে সবে মাত্র 5 বছর পূর্ণ করে 6-এ পা দেবে। এই কথাটা আজকাল কৌস্তভকান্তিকে প্রায়ই শুনতে হয়। সব লোকেরই এক স্বভাব, বাচ্চা ছেলে মেয়ে দেখলে প্রথমেই জিজ্ঞাসা করে এর বয়স কত হলো? তখন বাড়ির লোকেরা বয়স না বলে জানায় যে সামনের অঘ্রাণে 6-এ পা দেবে কিংবা এই 4 পূর্ণ হলো। পূর্ণ হওয়ার ব্যাপারটা তবু কিছু আছে, কিন্তু এই পা দেবার ব্যাপারটা কৌস্তভকান্তি ভালো বোঝে না। সে একদিন তার কাকাকে জিজ্ঞেস করেছিল, কে পা দেবে? কাকা উত্তর দিয়েছিলেন, কেন, তুমি পা দেবে। এদিক ওদিক তাকিয়ে চিন্তান্বিত কৌস্তভকান্তি আবার প্রশ্ন করেছিল, কোথায় পা দেব আমি? কাকা বলেছিলেন, কেন, 6-এ পা দেবে। এই 6-এ পাটা কিভাবে দিতে হবে? ডান পা দেবে না বা পা দেবে, নাকি একত্রে, যাকে বলে জোর কদমে এক লাফে? 6-এ দুটো পাই একসঙ্গে দিতে হবে, সে বিষয়ে কোনো ধারণাই কৌস্তভকান্তির নেই। এ সম্পর্কে তাকে জিজ্ঞাসা করলে পরিষ্কার কি জানা যাবে সেটাও সে জানে না। অবশ্য মাকে জিজ্ঞাসা করা যায়, মা সব জানে, কিন্তু সব জানলে তো হবে না। 6 বছরে পা দেবার ব্যাপারটা খুব আলাদা। মা কি কখনো কোনো দিনও 6 বছরে পা দিয়েছিল? মাকে দেখে তো মনে হয় না। বাবাকে নিয়েও এই একই সমস্যা। তার চেয়েও বড় কথা, কৌস্তভকান্তির বাবা সব ব্যাপারে হো হো করে হেসে ওঠেন।
তাকে কোনো প্রশ্ন করার মানে হয় না, তিনি হেসে ব্যাপারটা উড়িয়ে দেবেন। সুতরাং একমাত্র ভরসা বড় দাদু। বড় দাদু অবশ্য এখানে থাকেন না, মাঝে মধ্যে ছেলের বাড়িতে আসেন। ছেলের বাড়িতে মানে কৌস্তভকান্তির বাবার বাড়িতে। কৌস্তভকান্তির বাবার নাম হলো কৌন্তেয় কান্তি। বাবার বাবা মানে বড় দাদুর নাম হলো কৌশলকান্তি। কৌশলকান্তি নামটা গোলমেলে, কিন্তু কৌশলকান্তি লোকটা মোটেই গোলমেলে নন। দেশের বাড়িতে পুজো আছে, পুজোর সময় সেখানে থাকেন। পুজোর পরে কলকাতায় ছেলের বাড়িতে। কৌন্তেয় কান্তির বাড়িতে এসে কিছুদিন থেকে যান। ঠাকুরদাকে কৌস্তভকান্তির বেশ পছন্দ, বিশেষ করে একটা ব্যাপারে। কৌশলকান্তি তাকে কে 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 বলে ডাকেন। অবশ্য এ বাড়ির সবাই কে কে কে। কৌস্তভ, কৌন্তেয়, কৌশল সব নামেই কান্তি ও কর চৌধুরী। চৌধুরীটুকু করের সঙ্গে জুড়ে দিলে সবাই ইংরেজি আদ্যক্ষরে কে কে কে। ঠাকুরদার সম্পর্কে কৌস্তভকান্তির খুব দুর্বলতা। সে জানে ঠাকুরদা 6 বছরে বহুবার পা দিয়েছে, বারবার 6 বছরে পা দিয়ে দিয়েই জীবনের 80টা সিঁড়ি উঠে এসেছে। সুতরাং আপাতত ঠাকুরদার জন্যে অধীর আগ্রহে প্রতীক্ষা করছে কে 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 জুনিয়র। বলা বাহুল্য, একদা ঠাকুরদা বাতলে দিয়েছিলেন ব্যাপারটা, আমরা সবাই কে কে কে, আমি হলাম সিনিয়র কে কে কে, তুমি হলে জুনিয়র কে কে কে। কৌস্তভকান্তি জিজ্ঞেস করেছিল, কিন্তু বাবা? সিনিয়র কে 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 বলেছিলেন, বাবা ঠিক আছে, তোমার বাবার কথা আমি ভাবব, তোমাকে ভাবতে হবে না, তুমি বাবার কথা বাদ দাও। সেই সিনিয়র কে কে কের জন্যে অধীর প্রতীক্ষা করছে জুনিয়র কে কে কে। কিন্তু পুজোর সময় তো সিনিয়র গ্রামের বাড়িতে, সেখানেও জুনিয়র যাবে, কিন্তু আরও 2-4 বছর পরে।
পুজোর ছুটির পরে ভয়াবহ বৃষ্টি বাদল হলো। সিনিয়র গ্রাম ছেড়ে আসতে পারলেন না। তারপর বৃষ্টি বাদল শেষ হতেই তিনি নিজে পড়লেন সান্নিপাতিক জ্বরে। এর মধ্যে জুনিয়র কে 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 ওরফে শ্রীমান কৌস্তভকান্তির স্কুল খুলে গেল। দিন যাচ্ছে আসছে পড়ার বইয়ের পাতার মতো। এসে গেল কার্তিক পুজো, জগদ্ধাত্রী পুজো। জুনিয়র কে কে কের মনে দুশ্চিন্তা ঘনীভূত হলো। সিনিয়র তো এখনো এলেন না, 6 বছরে পা রাখার সমস্যাটা কি হবে? কিন্তু কৌশলকান্তি সিনিয়র কে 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 মোটেই দায়িত্বহীন ব্যক্তি নন। হেমন্ত শেষের এক সোনালি সকালে তিনি কলকাতায় ছেলের বাড়িতে এসে গেলেন। একটু বিশ্রাম নেওয়ার পর জুনিয়র কে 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 তাকে প্রশ্ন করল, ঠাকুরদা, আমি 6 বছরে পা দেব কিভাবে? ঠাকুরদা বললেন, পা দিবি কি রে, পা তো দিয়ে দিয়েছিস, আজকেই তো জন্মদিন, সেই জন্যেই ছুটে এলাম। কৌস্তভকান্তির কেমন খটকা লাগলো, এক বিশেষ অঘ্রাণ। 3রা ডিসেম্বর শেষ রাতে শ্রীমান কৌস্তভকান্তি জন্মেছিল। আগামীকাল 3রা ডিসেম্বর, কিন্তু আজ 20শে। ইংরেজি স্কুলের ছাত্র কৌস্তভকান্তি অঘ্রাণের খবর জানে না। সে জানে আগামীকাল 3রা ডিসেম্বর তার জন্মদিন। কিন্তু ঠিক সেই সময়ে কৌস্তভকান্তির মা ঘরে ঢুকল। শ্বশুরকে দেখে পিঠের আঁচল মাথায় ঘোমটা করে তুলে বলল, বাংলা মতে আজ, কিন্তু ইংরেজি মতে কাল। এই শুনে সিনিয়র কে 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 বললেন, সেই তো ভালো, জুনিয়র আজ বাংলা মতে ডান পা ছয়ে দেবে, কাল ইংরেজি মতে বা পা ছয়ে দেবে।